আমি এখন দেখাবো গার্মেন্টসে কাটিং সেকশনে কিভাবে নাম্বারিং করা হয়, বিভিন্ন পার্টসে কীভাবে নাম্বারিং করা হয় এবং নাম্বারিংয়ের কাজ কীভাবে শিখবেন এবং কিভাবে জব পাবেন, এই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করব। যারা নতুন হিসেবে জব শুরু করতে চাচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। যারা আমার চ্যানেলটিতে আজকে প্রথম, তারা আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্টস করবেন। চলুন দেখে আসি আমরা কিভাবে এটা আপনি এই নাম্বারগুলো কিভাবে করা হয়। তবে এখানে দুটো রকমের নাম্বারিং করা হয়, একটা হলো লিকুইড আর একটা হলো আমরা স্টিকার। আমি দুটো বিষয় নিয়েই দেখাবো। এটা আমি এখন দেখাবো, সেটা হলো লিকুইড দিয়ে নাম্বারিং করা। এটা হচ্ছে একটা নাম্বারিং মেশিন, এই মেশিন দিয়ে মূলত নাম্বারিং করা হয়। তো দেখুন, এই এটা একটা মেশিন, এখানে দেখেন যে অনেকগুলো নাম্বার আছে, এখানে এক থেকে নয় পর্যন্ত নাম্বার লেখা আছে। তবে এটা আপনারা আপনাদের প্রয়োজন মতো আপনারা এখানে ঘুরিয়ে ফিরে এই নাম্বারগুলো সেট করতে পারবেন। তবে চলুন আমরা এই দেখুন, এই যে নাম্বারটা দেখা যাচ্ছে, এই যেখানে দেখেন অনেকগুলো নাম্বার তোলা আছে। তো এটা আপনার একটা নাম্বারিং মেশিন। এপাশে কিভাবে এখানে কালার দেওয়া হয়, কিভাবে নাম্বারগুলো চেঞ্জ করা হয়, আমি সবই দেখিয়ে দেবো। তবে দেখুন এই কীভাবে দ্রুততার সহিত এখানে নাম্বারটা ওঠানো হচ্ছে, কি স্পিডে। দেখুন অনেক সূক্ষ্মতার সহিত আপনি কিন্তু এই নাম্বারিং করতে হয়। আপনি কখনো এই সিরিয়াল মিস্টেক করা যাবে না, সিরিয়াল মিস্টেক করলেই কিন্তু আপনার ওই নাম্বারটা মিস্টেক হবে। এই দেখুন এখানে প্রথম যে নাম্বারটা আছে এখানে শূন্য দুই, এটা অর্থাৎ হচ্ছে এটা হলো কাটিং নম্বর, এরপর শূন্য দুই এটা হলো সাইজ নম্বর, এবং দুশো আঠাশ এটা হচ্ছে সিরিয়াল নম্বর, কত নম্বর সিরিয়াল আপনি এটা নাম্বার করছেন। এই সমস্ত বিষয়গুলো এখানে ওঠানো হয়। এই কয়েকটা জিনিস থাকে, একটা হলো কাটিং নম্বর, একটা হলো সাইজ নম্বর, আর একটা হলো ওই গার্মেন্টসের পার্টসের নম্বর। আপনার একটা গার্মেন্টসে বিভিন্ন পার্টস থাকে, front part, back part, pocket, same single ply, double ply, same facing, এবং প্রত্যেকটা নাম্বারই আপনার এক হওয়া লাগবে, না হলে আপনার এখানে শেডিং হবে, সিরিয়াল মিস্টেক হবে, সাইজ মিস্টেক হবে, বিভিন্ন জটিলতা দেখা দিবে। এই কারণে সমস্ত পার্টসের নাম্বার এক হতে হবে। সেটা হলো এবার তোলা দেখেন এটা একটা কিন্তু এটা এখানে এই কালিগুলো দেওয়া হচ্ছে। দেখুন এই লিকুইডটা দিয়ে দিয়ে দেওয়া হলো, এখন এখানে গেলে দিয়ে দেওয়া হলো, এইভাবে সেট করা হয়। এটা হলো মেশিনের পিছনে থাকে। এটা দেখুন দুইটা আমি একশো একত্রে রাখছি। এটা দিয়ে মূলত হলো এই আপনার নাম্বার উঠা তোলা হয়। দেখুন এখানে আমি নাম্বারটা তোলা দেখাবো কিভাবে নাম্বারটা তোলা হয়। এই দেখুন এভাবে এভাবে আপনি এটা নাম্বার তোলা, এটা একটা ভোমর অথবা আপনার এটা যে কোনো জিনিস দিয়ে বানিয়ে নিতে পারবেন। এই দেখুন এই যে এভাবে নাম্বারগুলো তোলা হয়। এই দেখুন এই নাম্বারে এভাবে তোলা হচ্ছে। আপনার প্রয়োজন মতো এখানে আপনি নাম্বার এখানে সেট করতে পারবেন।
একবার সেট করে দিলে এরপরে ধারাবাহিকভাবে এরা এগুলো চেঞ্জ হয়ে যাবে, যতবার চাপ দেবেন ততবার এগুলো চেঞ্জ হয়ে যাবে, ওখানে নাম্বারটা চেঞ্জ হয়ে যাবে। এখানে কাটিং নাম্বার আর সাইজ নাম্বার ফিক্সড থাকবে, এরপর নাম্বারটা অত চেঞ্জ হয়ে যাবে। আর এটা হচ্ছে আমি এখন দেখাবো যেটা হলো স্টিকার। এই স্টিকার দিয়ে আপনার নাম্বারিং করা হচ্ছে। এখানে এই মেশিনে যতবার চাপ দেবেন ততবারই আপনার স্টিকারগুলো সেম ওই আগের মতোই আপনার হলো কাটিং, সাইজ, এরপর সিরিয়াল। দেখুন এভাবেই মূলত করা হয়। এটা হচ্ছে স্টিকারের মাধ্যমে। স্টিকার মেশিনটাই দেখুন এখানে লেখা আছে দুই নম্বর কাটিং, তিন নম্বর সাইজ, তিনশো ছয় নম্বর সিরিয়াল। এভাবেই এটা দিয়ে নাম্বার করা হয়। এটা ম্যাশ, এই ম্যাশের উপর নাম্বার দিলে কিন্তু ওই লিকুইড নাম্বার দিলে এটা থাকবে না, বোঝাও যাবে না। যেখানে এই স্টিকার দিয়ে ব্যবহার করা হচ্ছে।
এই নাম্বার মেশিনটা দেখি একটু।
আপনার প্রয়োজন মতো আপনি ইচ্ছা মতো আপনার নাম্বারিং করতে পারবেন। এই দেখুন এটা হচ্ছে একটা স্টিকার।
লাস্ট দিক দিয়ে আপনার লাস্ট দিক দিয়ে
এই স্টিকারে মূলত এর উপরেই আপনার ওই নাম্বারটা ওঠে।
পাতলা না, একদম পাতলা।
আপনি যতবার চাপ দিবেন ততবারই এখানে
উঠলে আপনি একটা একশো
একদম একদম
নাম্বারটা চেঞ্জ হবে।
উঠলে ওঠে ভালো, একশো
একদম আস্তে আস্তে মারেন।
দেখুন এটা হচ্ছে একটা
উঠলে ওঠে পর আর
মেশিন যখন লাগাইবেন না তখন আস্তে আস্তে বিশ ত্রিশ
স্টিকারের মেশিন।
এটা ঠিক আছে।
পিস হবো না, তখন আপনি একটা চাপ দিবেন।
এটার সাহায্যে মূলত এই নাম্বারিংটা করা হয়। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কীভাবে নাম্বারিং করা হয়। আপনাকে যদি জব শুরু করতে চান তো কাটিং সেকশনে
লার্জ ওকে, লার্জ ওকে, এক্সেল ওকে,
এক্সেল ঠিক আছে, লার্জ
এই নাম্বারিং ম্যান হিসেবে, তবে এই ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং সহায়ক হবে আশা করি।
ইয়ার মধ্যে ওয়ান পার্ট ওকে।
বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে অসঙ্গতি থাকে, বুঝতে অসুবিধা হয়, আমাকে কমেন্টসে জানাবেন, আমি আরও ডিপলি আপনাদের জানিয়ে দেব কিভাবে আরও আপনি ইজিলি এটা করতে পারেন।
তারপরে মারলে লার্জ ওকে।